নমস্কার, Das Cooking Magic সবাইকে স্বাগত জানাই। আজ এসেছি একাদশীর প্রসাদ নিয়ে। এখানে আমি কিছু ফল প্রসাদ নিয়েছি, আর নিয়েছি দুধ, অনুকল্প আর বাদাম ভাজা, যেটা আমি কিন্তু ঘরে এই চিনে বাদামটা ভেজেছি। এবার আমি এখানে কিভাবে অনুকল্পটা বানিয়েছি ওই recipe টা দেখব। এখানে আমি কুমড়ো, আলু, কাঁচকলা, পেঁপে বড় বড় করে কেটে নিয়েছি। নিয়ে ধুয়ে ভালো করে হাঁড়ির মধ্যে কিন্তু দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, একসঙ্গেই কিন্তু সব কিছু দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো জল, জলটা একটু বেশি করেই দেবো। আর দিয়ে দেবো সিন্ধুক নুন, নুনটা পরিমাণ মতো দিতে হবে। দিয়ে উপর থেকে আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম, যাতে নুনটা ভালোভাবে নিচের দিকে চলে যায় আর গলে যায়। দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেবো। দিয়ে এটাকে কিন্তু সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে আসলে এবার শেষে এর মধ্যে দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো, যেটা কিন্তু আমি ঘরেই ভেজে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দেবো ঘি। দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে অনুকল্প। এটা কিন্তু আমরা একাদশীতে এই প্রসাদটাই কিন্তু পাই। আর ফল প্রসাদ, দুধ এইসব আর চিনে বাদাম, এইসবই কিন্তু আমরা একাদশীতে প্রসাদ পাই। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু।